গাইজ, তিশা এবং আখি, ঠিক আছে, আসলে তাদের নিয়ে লাইভে আসছি, কোনো ঝগড়া করতে না, কিছু করতে না, আপনাদের জাস্ট কিছু সত্য জানাতে, ঠিক আছে? এবার হচ্ছে যে সকল সত্যগুলো জানাতে আসছি সেটা হচ্ছে এই যে আমার ওয়াইফ, হ্যাঁ, মৌসুমী। তো আপনারা হচ্ছে যাকে সবসময় বলতেন যে তুমি হচ্ছে অনলাইনে কথা বলো না কেন, অনলাইনে তুমি কথা বলো না কেন, বোবা মনে হয় কথা বলতে পারে না, সেই মেয়ে হঠাৎ করে লাইভে এসে এত বাজেভাবে গালাগালি করা ইত্যাদি কেন করছে, অবশ্যই পিছনে অনেক বড় একটা স্টোরি আছে। তো মৌসুমী নিজেই বলবে, বাট আমি আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে তিশাদের সাথে আমাদের পরিচয় হওয়ার পূর্বে আখিদের আখির সাথে কিন্তু আমাদের একদিন কথা হয়েছিল, ঠিক আছে? সেটা হচ্ছে একজনের মাধ্যমে আখি আমাদের ভিডিও কল দিছিল, খুব ভালোভাবে কথা হয়েছে, হাই হ্যালো শেষ, কোনো সমস্যা নেই। অ্যান্ড এরপরে আখি হচ্ছে একদিন একটা আমার একটা ভিডিও নিয়ে সামান্য পরিমাণ মনে হয় ট্রোল টাইপের কিছু একটা করে, আর যেটা হচ্ছে আমি একটা ব্লগের ইন্ট্রোতে বলছিলাম চোখ সার্জারি, তো ওরা হচ্ছে মজা করে ওই একটা ভিডিও বানাইছিল যে চোখ সার্জারি না মূর্খ, ওটা হবে আইলেশ ওই যে মানে কি যেন একটা ওটা, ঠিক আছে, যাই হোক।
হুম, ছেলে মানুষ।
এবার কথা হচ্ছে এরপরে আমি আখিকে নিয়ে একটা ভিডিও করি ফানি এবং ট্রোল টাইপের, তো সবকিছু সুন্দর। এরপরে একদিন হচ্ছে তিশা, আমরা কিন্তু এখানে কারো বিরুদ্ধে বা আমরা কোনো ঝগড়া করতে আসি নাই, ইভেন তিশার সাথে আমার একটু আগে কথা হয়েছে
আমি আমরা হচ্ছে জাস্ট ক্লিয়ার করতে আসছি যে আসলে আসাটা, দেন হচ্ছে মানে সবকিছু ক্লিয়ার করতে আসছে।
যে আমাদের এখানে আসাটা কিভাবে আসা হয়েছে, কিভাবে রাগারাগি হয়েছে, কেন ওদের বাসায় এতদিন ছিলাম, ঠিক আছে, দেন হচ্ছে এই বিয়েতে আমরা আসলে কোনো কোনোভাবে ইনভলভ নাকি, তো সবকিছু আর কি আপনাদের জানানোর জন্য লেটটা করা।
হুম।
আমাদের কেউ শত্রু না, কারণ সত্য কথা বলতে তিশা আমার ওয়াইফকে যতটুকু পারে অতটুকু টেক কেয়ার করে, ওর ফ্যামিলি যারা পারছে যতটুকু টেক কেয়ার করছে, কার মনে কিভাবে কি আছে সেটা আমি জানি না, বাট যতটুকু দেখছি সেটাই। তো বলো যে তিশার যে প্রথম দিন কিভাবে
তো তিশা আপু ফার্স্টে হচ্ছে ওইটা দেখে আমাদেরকে মেসেজ দিছিল,
ওইটা দেখে না দেখে সেটা আমরা জানি না, বাট আমাদের
মানে ওই ভিডিওটা দেখে আমাদেরকে মেসেজ দিছিল। দেন তারপর হচ্ছে আমরা কথা বলছি, কল দিছিল। একদিন আসার কথা ছিল, আসতে পারিনি।
মানে খুব ভালোভাবে আমাদের বলছে যে তোমরা আসো, যেহেতু আর সত্য কথা বলতে আমি বলি আমার কি প্রবলেম হইতো ওইখানে, ওইখানে হচ্ছে যেহেতু আমার ওয়াইফ প্রেগনেন্ট ছিল আর আমার ফ্যামিলির এখানে কেউ ছিল না, যার কারণে ও রান্না বান্না করতে পারতো না ওই টাইমটাতে।
হ্যাঁ,
এমনিও ও মোটামুটি রান্না বান্না করতে পারে, বাট ওই টাইমটাতে হচ্ছে ও রান্না বান্না করতে পারতো না, যার কারণে প্রেগনেন্ট থাকা অবস্থায় মাঝে মাঝে না খেয়ে থাকতে হতো। আর আমাদের বাসার যে লিফট, আমাদের যখন উঠানো হয়েছে তখন বলছে যে এই লিফট নাকি চার মাসের ভিতর চালু করে দেওয়া হবে, কিন্তু ছয় মাস কেটে গেছে, লিফটের কোনো কাজই ধরে নাই তারা, যার কারণে আটতলা থেকে হাইটা নামা আবার হাইটা ওঠা এটা পুরো অসম্ভব। তো এরপরে একদিন কি করছে আমাকে বলো,
দেন হচ্ছে তখন আসেনি, কিছুদিন পরে হচ্ছে আসছি।
মানে আমরা প্রথমে একটা ডেট দিয়েছিলাম যে আমরা হচ্ছে অমুক দিন আসবো, কিন্তু ওদিন আসতে পারিনি, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল তাই।
আসার পর দেন তারপরের দিন আসছি, আসার পর হচ্ছে সবকিছুই ভালোই যাইতেছে, যে হচ্ছে দুই দুই দিন থাকছি না ফার্স্টে, মানে দুই দিন থাকার পর
না, হ্যাঁ, প্রথম আমরা দুদিনের প্ল্যান করে আসছি। আর ও ওনার ফ্যামিলির যারা সবাই যারা আছে, ইভেন যারা বাসায় কাজ করে, তারাও প্রচন্ড পরিমাণ আমাদের স্নেহ করছে, যে সত্য কথা। স্নেহ করার কারণে বলছে যে তোরা থাক যে কদিন ইচ্ছা। আর আমাদেরও ইচ্ছা ছিল যে আমরা ওখান থেকে বাসা চেঞ্জ করবো, যেহেতু হচ্ছে বাসার লিফট ঠিক করে নাই। তো বলতেছে <clears throat> যে তো তোরা থাক, তারপরে আমরা একসাথে ঘুরবো না ফিরবো না। ইভেন ওনার আম্মু আমাদের সাথে কখনো খারাপ ব্যবহার করে না, ওনার আম্মু আমাদের সাথে খুব ভালো স্নেহ মমতা নিয়ে কথা বলছে। ওর যে ভাই আছে, তিশার যে ভাই আছে, ও হচ্ছে খুব ফ্রেন্ডলি আমাদের সাথে মিশছে। তিশার যে ভাইয়ের বউ আছে, ও সবাই মানে সবাই, ইভেন আহাদ ভাই আছে, সবাই অনেক সুন্দর করে আমাদের সাথে মিশছে এবং বলছে তুই এখানে থাক, কোনো সমস্যা নেই, ঠিক আছে, তোর তোরা এদিকে বাসা নিয়ে নিয়ে আস। পরে এই বিল্ডিংয়ে আমাদের একটা ফ্ল্যাট পছন্দ হয়, যেহেতু আমরা বাসা চেঞ্জ করবো, এখানে লিফট টিপ সবকিছু আছে। তো আমরা প্ল্যান করি যে ঠিক আছে এক তারিখে আমরা এই বাসাটাই নিব, ঠিক আছে। অ্যাডভান্স ট্যাডভান্স দেওয়া শেষ। এবার ওরা বলতেছে যে তাহলে যাওয়ার দরকার নাই, তোরা আর যাইস না, কদিন যাই কি করবি। এবার আমরাও ভাবলাম, আমি ভাবলাম যে আমার বউ যেহেতু প্রেগনেন্ট, বাসায় ঠিক মতো রান্না বান্না হয় না, ওই সময় খেতে পারে না, আর আমাদের কেউ নাই, এর জন্য আমি কি করলাম, আমরা থেকে যাই। কিন্তু আপনারা এটা ভাববেন না যে আমাদের একবারে খাওয়ার জন্য এখানে ছিলাম বা কিছুর জন্য। কেন বললাম এই কথাটা, এটা আমরা জানি একটা মানুষের উপরে বোঝা হয়ে থাকলে অবশ্যই তার বাসায় মাঝে মাঝে একটু বাজার করতে হয়। যদিও ওরা না করছে, ওরা বলে যে তোরা বাজার করস কেন, পাগল নাকি তোরা, হ্যান ত্যান। তারপরও মাঝে মাঝে যদি দুই তিনবার হচ্ছে একটু বাজার করতে হয় সেটা করছি। পরে হচ্ছে একটু বাজারের টাকা যদি হেল্প করতে হয়, যদিও নিতে চায় নাই, এটা সত্য কথা, নিতে চায় নাই, কারণ <clears throat> জোর করে আর কি, জোর জবরদস্তি, কারণ নিজের তো একটা চোখ লজ্জা আছে, তাই না? তো এইভাবে, কারণ আমরা খাওয়ার জন্য এখানে ছিলাম না, তিশা খাওয়ার জন্য আমাদের এখানে রাখে নাই, ঠিক আছে, বা বসে বসে খাওয়াবে এর জন্য রাখে নাই। তারপর আমরা একসাথে ভিডিও স্টুডিওস করি। দেন হচ্ছে এবার বলো তুমি,
আমার হচ্ছে লাইভে যে মুখের ভাষা, মানে মুখের ভাষা খারাপের জন্য তো আমাকে পাবলিক সবাই এখন খারাপ জানে, এটা ক্লিয়ার করার জন্যই আসলাম, এটা ক্লিয়ার করার জন্যই আসলাম।
কিন্তু এর পিছনে কি হয়েছে সেটা শুনেন।
মানে ফার্স্টে যখন আহাদ ভাইয়া আহাদ ভাইয়া আখিকে আনার কথা ছিল, আখি আখি আপু মনে হয় যাইতে বলছিল, আমি সঠিক জানি না, কিন্তু এটা তিশা আপু তিশা আপু আমাদেরকে বলছে,
আচ্ছা, ওই দিনের ঘটনাটা আমি একটু বলি তোমাকে যে বলছে। হ্যাঁ, সেটা হচ্ছে একদিন হচ্ছে আখিকে কল দেওয়া হয়, ঠিক আছে, মানে আখিকে কল দেওয়া হয় এর জন্য, মানে একসাথে যখন আমরা থাকা শুরু করলাম, এরপরে আখির ওদিক থেকে যখন হচ্ছে মানে ওরা কিছু মিলে একটু হালকা খোঁচা বা খাচ্ছি, মানে বাসায় আসছিস, মানে আমাদের ইঙ্গিত করে হয়তো কিছু ভিডিও ছাড়ছে, যার কারণে হচ্ছে এখানে তিশাও অনেক হাইপার হয়ে গেছে। দেন হচ্ছে আমার ওয়াইফকে বলছে ও হাইপার হয়ে গেছে, ওরাও আর কি ট্রোল টাইপের কিছু ভিডিও বানাইছিল এই পর্যন্ত। কিন্তু আখির প্রবলেমটা হয়েছে কবে থেকে আমি বলি, আখির প্রবলেমটা ওই দিন থেকে হয়েছে, ওই যে একদিন তিশা আখিকে কল দিছে, কল দিয়ে বলতেছে যে এরকম এরকম আসতেছি আর কি বাবুকে দেখতে, ঠিক আছে।
কিন্তু এটা আমরা শুনিনি। কিন্তু আমাদের সামনে একটা কথাই হইছে যে হচ্ছে বাবুকে বাবুকে দেখতে যাবে নাকি এরকম কিছু একটা। তো আখি আপু মনে হয় যাইতে বলছে কিনা আমরা জানি না, এটা তিশা আপুর সাথে কথা হইছে।
হ্যাঁ যাইতে বলছে, এটা তিশা বলছে যে যাইতে বলছে। এরপর সবাই মিলে হাইস নিয়ে
পরে সবাই মিলে আমরা মানে ভালো মন মানসিকতা নিয়েই গেছি, অনেক খুশি যে আখি আপু আসবে, সবাই আবার মিলেমিশে থাকবে, খুশি মন নিয়ে আমরা সবাই মিলে গেছি।
মানে সবাই অনেক খুশি। আর তো ওই দিন খুব ভালো লাগতেছিল। কিন্তু ওই বাসায় গিয়ে হচ্ছে আখিকে না পেয়ে একটা সিন ক্রিয়েট হয়ে যায়, যেটা হচ্ছে আপনার ভিডিওতে দেখছেন। তো আখির একটাই সমস্যা যে তুই কেন ওইখানে ফোনটা ধরলি, মানে ভিডিও ভিডিওকে কেন করলা তুমি, এটা হচ্ছে আখি কথা।
হ্যাঁ, বা ভিডিও কেন করলি বা হচ্ছে,
এবার আখিকে আমি বলতে চাবো, বা আখিকে আমার ওই যে কিছুদিন আগে একটা গ্রুপের মাধ্যমে কথা হয়েছিল <clears throat> আমাদের একটা মাঝখানে আমাদের সমঝোতা করে দেওয়ার জন্য, এখানে বলা হয়েছে যে তুমি ওকে নিয়ে ভিডিও করবে না, ও তোমাকে নিয়ে ভিডিও করবে না। ওকে ঠিক আছে, নো প্রবলেম। এবার কথা হচ্ছে যে তাহলে আখি বলতেছে আমার তো কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে, যে তুই আইসিস নাকি, তো আমার সমস্যা একটাই যে তোমরা আসছো ভালো কথা, ভিডিও কেন করলা? কথা ঠিক, কিন্তু আমি ভিডিও করছি কেন? আমরা কটা ছেলে একটা বাসার উপর উঠতেছি, ওইখানে যদি একটা হয় তারপর যদি আরেকটা বানানো হয় তো শুধু শুধু আর কি মানুষের কাছে খারাপ হবো।
কারণ আমরা তো সবাই নিচে ছিলাম ওই দিন, আমরা তো কেউ উপরে উঠিনি, আর আমরা জানিও না এমনটা হবে, আমরা তো জানি, আমরা তো ভালো মন মানসিকতা নিয়েই গেছি।
হ্যাঁ তো তো প্রথমে আখি ওদিন রাতে এইটা না বুঝা আমাদের উল্টাপাল্টা আমাকে কথা বলছে, মানে ও ও ও রাইটস আছে, ঠিক আছে।
দেন অনেক বাজে বাজে কথা বলছিল যে
আর আপনার মনে করেন
না, এটা আখি আপু হচ্ছে ওনার হাজবেন্ডকে যা ইচ্ছা বলতে পারতো, এক্স হাজবেন্ডকে, কিন্তু আমার হাজবেন্ডকে এভাবে বলার কারণে আমি রেগে গেছি, খেপে যে আমি লাইভে যে উল্টাপাল্টা কথা বলছি।
এর জন্য খেপে গেছিল, খেপে গিয়ে এই যে আমাদের ক্লাসটা শুরু হয়। কারণ কি গাইস, আজ পর্যন্ত আমার কারোর সাথে কোনো ঝামেলা নাই, কোনো ঝগড়া নাই, কিচ্ছু নাই। আমার কথা হচ্ছে
আর আমাকে দেখছেন কখনো লাইভে এসে বা হচ্ছে ভিডিওতে কথা বলতে, বাজে কথা তো দূরেই থাক, আমি তো কথাই বলতাম না।
আমাদের কেন আরেকজনের সাথে ক্লাস লাগবে বা আরেকজনের সাথে কেন? আখি কি আমাদের কোনো সমস্যা করছে, আমাদের কোনো ক্ষতি করছে, আমরা আখির কোনো ক্ষতি করছি, বা তিশা কি আমাদের কোনো ক্ষতি করছে, আমরা কি তিশার কোনো ক্ষতি করছি?
বা তিশা কি আমাদের কোনো সমস্যা করছে?
তিশা আমাদের হ্যাঁ সুন্দর করে এই যে বাসা পাল্টাইছে, ও সকল কিছু আইডিয়া দিছে, তারপর ওর বাসায় কয়দিন রাখছে, পরে হচ্ছে ইটি করছে, সবকিছু করছে, এটা আমি মানি।
আমাদের
কিন্তু মাঝখান থেকে একটু যদি একটু উল্টাপাল্টা করে সেটা কি করছে, সেটা হচ্ছে মানে একঘেয়েমি কথা আছে না, যেমন একজন <clears throat> মানুষের নামে আর কি বলা, তো চোখে যাকে দেখে নি তার সম্পর্কে যদি শুনি অনেক কথা, অবশ্যই সে আমাদের হচ্ছে আমাদের মাইন্ডে তাকে খারাপই মনে হবে, ঠিক আছে। আর অবশ্যই কিছু ঘটে না, কিছু বটে তাই তো, মানে কিছু ঘটে তাই তো বটে, এরকম না। তো এরপরে ওদেরগুলো নিয়ে আমাদের কোনো রাইটস নেই কথা বলার।
ওগুলো নিয়ে আমাদের কথা বলার কোনো নাই। আমাদের মানে হচ্ছে ক্লিয়ার করতে আসলাম এটা যে আমার, আমি আসলে লাইভে যে হাইপার কেন হয়েছিলাম, তো আখি আপুর সাথে এখান থেকেই ঝামেলা শুরু, যে হচ্ছে ও খোঁচা দেয়, ও লাইভে যায় আজে বাজে কথা বলে, দেন হচ্ছে আমিও যাই যে বাজে আজে বাজে কথা বলছি। কিন্তু এগুলো আসলে কেন বলছি, কেন বলছি, কারণ আমার হাজবেন্ডকে একটা মানুষ এইভাবে বলে যাচ্ছে, একটা ওর জায়গায় আমার জায়গায় আখি আপু থাকলেও সেম কাজটা করতো, আখি আপু কেন, আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে সেম কাজটাই করতো।
আর যেহেতু অনলাইন, ও তো বোঝে না যে অনলাইনে এভাবে গালাগালি করাটা ঠিক না, কারণ অনলাইনে মানুষ কে যেটাই দেখানো হয় তারা সেটাই বিশ্বাস করে, কিন্তু কিছু কিছু পার্সন আছে যারা অরিজিনাল সবই বুঝে যায় একা একা, <clears throat> মানে তাদেরকে কিছু বোঝানো লাগে না, তারা কমেন্টও করে না সারাদিন এরকম আজেরা, তারা হচ্ছে যা বোঝার নিজের কাছে বুঝে রাইখা দেয়, ঠিক আছে। এবার কথা হচ্ছে হচ্ছে বিয়ের বিষয়টা।
বিয়ের বিষয়টা, বিয়ের বিষয়টা
বিয়ের বিষয়টা হচ্ছে কি, এটা ওনারা প্র্যাঙ্ক করতেছে না কি করতেছে না আমাদের কাছে এখনো সত্যটা বলে না, আমরা জানি না। গাইস এক কথা বলতে পারেন যে আমরা হচ্ছে আহ ই ওই যে বলির পাঠানা ওই টাইপের হয়ে গেছি, মানে আমাদের কাঁধে গুলি রেখে চালানো হইতাছে
মানে আমাদের সাথে এমনটা হচ্ছে যে আমাদেরকে ভালোবাসে পিছনে কথাও বলতেছে আমাদেরকে নিয়ে, এরকমটা হচ্ছে।
সবাই সবাই।
মানে কি বলবো,
এবার আমি বলি, এরপরে হচ্ছে আবার কিছুদিন আগে হচ্ছে ওনাদের ফ্যামিলিতে একটা পার্সোনাল বিষয় নিয়ে একটু ঝামেলা হয় ঝামেলা হয় ঠিক আছে।
সমস্যা হয়েছিল ওনার, ওনার
তো ওনাদের এক ফ্যামিলি মেম্বারদের ভিতরে একটু ঝামেলা হয়, তো যেটা হচ্ছে আমরা ওনাদেরকে জানাই, তিশাদেরকে জানাই। তো এটা হচ্ছে সবশেষে মনে হয় <clears throat> আমাদের দোষ দিছে, আচ্ছা সমস্যা নাই।
আমাদেরই দোষ দিছে। তো আমি এটা ক্লিয়ার করতেছি সুন্দরভাবে।
আচ্ছা ওইটা না, তুমি বিয়ের বিষয়টা ক্লিয়ার করো, আসলে পার্সোনাল বিষয়গুলো নিয়ে আমাদের ক্লিয়ার করার দরকার নেই।
কথা হচ্ছে,
আমাদের যে কারণে হচ্ছে মানুষ খারাপ জানে, আমরা ওইটা ক্লিয়ার করতে আসছি।
বুঝতে পারছি।
তারপর যদি তারা বলে যে আমাদের দোষ আছে, হ্যাঁ তাহলে আমাদের দোষ আছে, কোনো সমস্যা নেই।
আর বিয়ের বিষয়টা হচ্ছে
বিয়ের বিষয়টা আমাদের বলা হয়েছিল যে বিয়ে হবে, হুম, যা দেখছেন সব সত্যি দেখছেন যে বিয়ে হবার কথা ছিল, এই করার কথা ছিল।
বিয়ে হবে, আমরা তো সবাই এনজয় করতেছিলাম,
এবার কে কাকে প্র্যাঙ্কের কথা বলছে না কি বলছে সেটা আমি জানি না, বাট
কিন্তু আমাদের সামনে তিশা আপু আহাদ ভাইয়া দুজনেই ওই মেয়েটাকে কল দিছিল, দুজনেই ওই মেয়েটাকে কল দিছে।
হ্যাঁ কিন্তু পরে মানে এখন এখন ওনারা কি প্র্যাঙ্ক করতে চাইছে না কি করতে চাইছে গাইস এটা আমরা জানি না।
ওই মেয়ে না কি করতে চাইছে এটা আমরা জানি না।
এবার একটা কথা বলি, যেখানে আমার আপন বড় ভাইও যদি বিয়ে করতে চায় আর আমার তখন আমি তাকে নিষেধ করার কেউ না, সেখানে আহাদ ভাই যদি বিয়ে করতে চায় আমি তো নিষেধ করার কেউ না, কারণ যেহেতু তারা দুজন হাজব্যান্ড ওয়াইফই দেখতেছি ই করছে। এবার কথা হচ্ছে এটা যে আহাদ ভাই তিশাপুকে বলছে প্র্যাঙ্ক, সেটা কিন্তু আমরা জানতাম না, এটা একটু আগে জানলাম। তাহলে শেষমেশ কি হলো, পাবলিকের কাছে আমরা খারাপ হলাম, মানে আমরা বিয়ে, উনি বিয়ে করলে কি, মানে ওনার বউ কি আমাদের বাসায় একবেলা রান্না করে যাবে, আমার কি লাভ? তো সবশেষে একটা কথাই বলবো গাইজ, সেটা হচ্ছে আমরা কখনো অনলাইনে কোনো ঝামেলা, কোনো দূর ঝামেলা কিছুর ভিতরে জড়াই জড়াই নাই আর জড়াইতে চাইও নাই। একটা ঝামেলা হয়তো আমাদের কাঁধে উঠে আসছে কিংবা কেউ উঠায় দিছে এমন কিছু, আর আমরা এইসব ঝামেলা ভিতরে চাই না। এবং হচ্ছে আমি তিশার ফুল ফ্যামিলিকে বলবো যে তারা ঠিক আছে, তারা আমাদের যতটুকু ভালোবাসা দরকার ততটুকু বাসছে। এবার তাদের ভিতরে যত ঝামেলা হোক, ঝোর ঝামেলা হোক, ধুর ঝামেলা হোক, এটা তাদের পার্সোনাল বিষয়, এই বিষয়ে আমাদের কথা বলার কোনো রাইটস নাই। আর আমার ওয়াইফ যে হচ্ছে তার হাজবেন্ডকে আঁকি হয়তো ভুল বুঝে বা ভুলবশত একটা কথা বলছে, যার কারণে হচ্ছে ও সহ্য করতে পারে নাই, এর জন্য আমার ওয়াইফকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। আর অবশ্যই একটু বোঝার চেষ্টা করবেন যে আমরা বলির পাঠা হয়েছি আর কিছুই না গাইস। আর <clears throat> যেটা কথা সেটা হচ্ছে আমাদেরও আর কি ই আছে, মানে বিবেক আছে যে একটা মানুষের বাসায় এভাবে থাকা যায় না শুধু শুধু, কিংবা এভাবে পড়ে থাকতে হয় না। আর আমার আমার সিচুয়েশনটা যদি আপনারা বুঝতেন তাহলে আপনারা বুঝতেন।
আমরা
তারপর আমি বিবেক থেকে যতটুকু পারছি তাদেরকে আমি হেল্প করছি, তারাও আমাকে সব বিষয়ে হেল্প করছে। তারা আমাকে বলছে যে তোর এখন বেবি হবে, তো তোরা হচ্ছে এখন দূরে থাকবি কেন, এখানে থাক, এখানে আমরা টেক কেয়ার করতে পারবো। তো তিশার আম্মু যতটুকু সম্ভব উনি আর কি টেক কেয়ার টেক কেয়ার করছে সবসময়, ঠিক আছে, এটা সত্য কথা। আর <clears throat> কিন্তু ওই যে একজনের নামে আরেকজন কথা বলা, এই জিনিসটা খারাপ, ঠিক আছে, এটা প্রচন্ড খারাপ। কারণ একটা কথা মনে রাখবেন যে আজকে আপনার কাছে আরেকজনের নামে গীবত গাবে, সে কালকে আপনার নামে গীবত তার কাছে গাবে। তো এর জন্য আমরা হচ্ছে তিশাকে সব বলে দিছিলাম। তো এর পরে হচ্ছে ওদের একটু ঝামেলাও হয়েছিল বিষয়টা।
দোষটা আমাদেরই দেওয়া হয়েছিল।
তো যাই হোক গাইস, আরো অনেক পার্সোনাল কথা আছে, বাট মানুষের পার্সোনাল কথা বলার রাইটস আমার আর আমার ওয়াইফের নাই, ওগুলো নিয়ে আমরা কথা বলবো না, ওগুলো কোনো দরকার নেই, কারণ যারটা যার যার নিজেদের নিজেদের।
যাই হোক ওটা নিয়ে এগুলো মানে জানি অনেক কিছুই বলার দরকার নেই। সেটাই,
তো আপনারা কেউ ভুল বুঝবেন না, আর পারলে অনেক অনেক ভালোবাসা দিবেন। ও আরেকটা কথা ক্লিয়ার করি একটা বিষয় স্পন্সরের, সেটা ওই যে আমরা যখন বললাম না যে ওইখানে ছিলাম আমরা, আমি বলি ওইখানে যে আমরা ছিলাম ওই বাসায় আমাদের ঠিক মতো খাওয়া দাওয়া ছিল না, মানে অবস্থা খারাপ, অসুস্থ ছিলাম, সিক ছিলাম। তো আমার প্যারেন্টসদের অনেকবার আসতে বলছি, ওনারা ঢাকায়, ওনারা আসে নাই, যেটা সত্য কথা। ওনাদের বলছি তোমরা আসলে বসে তোমাদের কিচ্ছু করা লাগবে না, জাস্ট <clears throat> আমি একটু রান্না করে দিলে হবে না, আর কিচ্ছু লাগবে না, একবার খুলে বলতেছি আপনাদের কাছে। তো আর আমার সব লোকজন আছে হ্যান ত্যান কাজের হ্যান এগুলা, তো ওনারা আসে নাই। তো ওই টাইমে আমরা একটা ই ই জ্বর আসছিল, ওই যে আপনার ভাইরাস জ্বর, সাত দিন না জন আট দিন করে এক একজনের ছিল। ওই টাইমে আমার কিছু কাজ আটকা পড়ে যায়, তো সবাই মেনে নিছে, অনেকে লেটে ভিডিও নিছে, সবাই লেটে ভিডিও নিছে, দুজন মানুষ লেট করবেন নারাজ, এটা তাদের পার্সোনাল বিষয়, তারা নারাজ। তো তারা নারাজ যেহেতু হয়েছে, তো তাদেরকে বলা হয়েছিল কিছুদিন পরে কাজ দিয়ে দেওয়া হবে। এরপরে হচ্ছে এমন করতে করতে অনেক দিন চলে যায়, তো হয়তো তারাও অতটা ধৈর্য ধরতে পারে নাই। আচ্ছা, যেহেতু তারা অতটা ধৈর্য ধরতে পারে নাই, তো একটা সময় হয় কি, ওনারা হচ্ছে অনেক উল্টাপাল্টা কথা বলে, তো যেটা নিতে পারি না, এর জন্য ওনাদের সাথে হ্যাঁ ওনাদের ওনাদের সাথে কনভেনশন অফ হয়ে গেছিল।
ও নিতে পারেনি, মানে আমি নিতে পারিনি, ও নিতে পারছে।
কারণ আমি প্রত্যেকদিন গেছি এত এত প্রোডাক্টের স্পন্সর করতেছি, আমি যদি হচ্ছে প্রোডাক্ট নিয়ে দৌড়ি দেই এক একজনের, তাহলে হচ্ছে এই স্পন্সরগুলো কিসের? তো ওনারা হয়তো নিতে পারে না, এর জন্য হয়তো ওনারা অনলাইনে এসে আমার সম্পর্কে একটু ই করছে, ঝামেলা করছে, এর জন্য আমি একটু রাগ করে আমি একটু ঝামেলা করছি। তো ওনাদের সাথে হচ্ছে আমি পঁচিশ থেকে আঠাশ তারিখের ভিতর বিষয়টা মিটাই নিবো, ঠিক আছে? ওনাদের সাথে আমার কথা হয়েছে, বিষয় মিটাইবো কি, ওই ওনাদের পেমেন্ট টেমেন্ট প্রোডাক্টগুলো ব্যাক দিয়ে দেবো, শেষ। আর এখন কথা হচ্ছে আপনাদের এটাই বুঝতে চাচ্ছি যে আমরা কারো ঘাড়ে পাড়া দিয়ে উঠতে আসি নাই, আল্লাহর রহমতে আপনারাই জানেন যে আমাদের যথেষ্ট পরিমাণ ভিউ আছে এবং আপনাদের ভালোবাসা আছে। হ্যাঁ, কিছু কিছু সময় আপনাদের কাছে আমরা খারাপ হয়ে যাই বাসায়, আপনারাই তো দেখতেন মিলিয়ন মিলিয়ন মানুষ দেখতেন, দুই মিলিয়ন তিন million মানুষ দেখতেন, হয়তো আপনারা ট্রোল করতেন
আমরা যখন সিঙ্গেল ভিডিও করছি বাসায় তখন আমাদের million million view, two million three মিলিয়ন ভিউ ছিল আমাদের, আমাদের যথেষ্ট ভিউ ছিল। টিকটক, ফেসবুক সব জায়গায় আমাদের আমাদের অনেক ভিউ, মানে সবার থেকে যাই হোক আপনারা যে এটা নিয়ে বলবেন হয়তো ভিউ ভিউর জন্য আমরা লাইভে আসছি বা হচ্ছে ভিউ কামানোর জন্য।
না। গেছে আমাদের আসলে ভিউ, সেটা হচ্ছে কি আপনারা সোজা আমাদের ফেসবুক পেজগুলোতে চলে যাবেন, আগের যে পেজ মানে আমার যে বড় পেজ বদনাম রাজা, ওটাতে চলে যাবেন, আর এটা চলে যাবেন, নিচে দেখবেন অনেক ভিউ দিচ্ছেন আপনারা, আমাদের অনেক ভালোবাসা দিচ্ছেন।
আমাদের টিকটকে টিকটকে অনেক ভিউ, ফেসবুকে অনেক ভিউ।
তো ভিউয়ের কোনো প্রয়োজন নেই।
তো গাইস ভিউর জন্য আমরা এখানে আসি নাই, আমি অসহায়ের মতো আসছিলাম এখানে, মানে বলতে পারেন একটা অসহায় ছেলে যার ওয়াইফ প্রেগনেন্ট, সে কি করবে বুঝতেছিল না। আর ওই টাইমে আমার একটু কিছু শারীরিক এবং মানসিকভাবে প্রবলেম ছিল, ওটা হ্যাঁ কোনো এক সময় আপনাদের বলবো, যেহেতু সব কিছু বলি ওটা বলতে কি সমস্যা, হয়তো আমি আপনাদের একটা পোস্টে জানাও দিছিলাম। তো এখন কথা হচ্ছে সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমার বউকে ভুল বুঝবেন না। আসলে আমরা চাই কি সুন্দর সাধারণ এবং সবাই মিলেমিশে একটা জীবন। আর আমাদের যেহেতু নতুন বেবি আসতেছে, আপনারা দোয়া করবেন, যদি কোনো ভুল করি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ওই যে কাজের বিষয়ে যারা আছেন তাদেরকে বলতেছি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আপনার সিচুয়েশন বুঝবেন, মানুষ ঝামেলার ভিতরে থাকে সেটাও বুঝবেন, ঠিক আছে? অ্যান্ড গাইস আরেকটা কথা বলবো সবশেষে, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ মনোযোগ দিয়ে আমাদের এত কথাগুলো শোনার জন্য। ওকে, আর কিছু বলবো তুমি? বলে বললাম। এটা হচ্ছে ঘটনা এই বাসায় আসার টোটালি ঘটনা। মূলত আখিদের সাথে, আখির সাথেও আমাদের এই বাসায় আসার আগেই কথা হয়েছে, ও খুব ভালোভাবে কথা বলছে। হেই আখির সাথে ওর একটা শ্যুটের কথা ছিল, ঠিক আছে, যদিও ওটা হচ্ছে ম্যানেজমেন্ট থেকে ক্যান্সেল হয়ে যায়, বাট ওর সাথে আখির শ্যুট ছিল, তখন আখি একজনের মাধ্যমে ভিডিও কল দিছিল, তখন কথা হয়েছিল। মানে ও যে কল দিছে দেখে ও ছোট হয়ে গেছে সেটা না, কেউ যদি আগে কল দেয় সে ছোট হয়ে যায় না, আর ও যদি কল দিয়ে ছোট হয়ে যায় তাহলে আমি যে ওর সাথে কথা বলছি আমিও ছোট হয়ে গেছি।
আর সব কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট ক্রিয়েটারের সাথে সবাই পরিচিত, ঠিক আছে,
ক্রিয়েটর কিন্তু সবাই পরিচিত, আপনারা যেমনটা মনে করেন না অনেক ক্লাস, আসলে সবার সাথে সবার অতটা ক্লাস না, সবাই সব সবাই পরিচিত।
সবার সাথেই সবাই কথা বলে,
আজকে আমাকে যে অনলাইনে এসে গাইলাবে, বিশ্বাস করেন কালকে দেখা হবে, খুব ভালো সম্পর্ক হয়ে যায়। কারণ অনলাইনে মানুষ যেমনটা দেখায় হাইপার, বাস্তবে মানুষ এমন না, প্রত্যেকটা মানুষের একটা মন আছে,
সবার সাথে সবাই, আর সবার সাথে সবার ভালো সম্পর্ক অনলাইনে।
প্রত্যেকটা মানুষের একটা মন আছে, ই আছে। আর নাহলে আপনি দেখেন, আমি লাস্টে যে মনে আছে একদিন একটা লাইভ করছিলাম ড্রাঙ্ক অবস্থায়, ওই লাইভে কিন্তু আমি বিডি ইমরান বাইরে, তারপরে তোহা, আমার খুব ক্লোজ, বিডি ইমরান খুব ক্লোজ, ওদের ওদের কিন্তু গালাগালি করছিলাম। কিন্তু লাইভটা শেষ করার পরে ওরা কিন্তু আমার ফোন দিয়ে এটা বলে নাই এই আমার গাইলালি কেন, ওরা ফোন দিয়ে কি বলছে জানেন, তুই ঠিক আছিস, সুস্থ আছিস, মাথা ঠান্ডা কর, মানে আমাকে বুঝাইছে। তো এইটাই আপনারা আসলে অনলাইনে যেমন আপনারা ক্লাসে অনেকগুলো ফ্রেন্ড থাকেন না, সব তো ক্লাসেরই, কিন্তু ভিতরে কিন্তু ক্লাস হয়, মানে ঝগড়া হয়, ঝামেলা হয়, অনলাইনটাও এরকম। আমি বললাম বিশ্বাস করেন অনলাইনটাও এরকম। তবে যাই হোক, আজকের লাইভটা এখানে শেষ করছি। আমাদের যতটুকু আপনাদের বলার দরকার ছিল,
মাঝখান থেকে আপনারা শুধু ট্রোল করেন, কিন্তু তাদের মধ্যে কিন্তু সম্পর্ক ঠিকই থাকে। এই যে কম্পেয়ার করেন, এক করেন, এই যে ট্রোল করেন, দেন হচ্ছে এটা,
সমস্যা নাই, আর কম্পেয়ার করুক, কারণ আমি বলি আমি বলি এই যে যারা কম্পেয়ার করে না, এরা হচ্ছে কিছু ক্রিয়েটর, মানে
কিন্তু সবার সাথে সবার সম্পর্ক কিন্তু ঠিক আছে।
আমি বলি এটাও এক টাইপসের ক্রিয়েটর, ক্রিয়েটিং, যেমন রোস্ট করে যারা,
মাঝখান থেকে আপনারা শুধু এক করেন, লাফালাফি করেন
না না আমি আমি বলি কি যারা কন্টেন্ট তৈরি করে কম্পেয়ার করে তাদের এটা কন্টেন্ট আমি মানি, বাট ওই যে কমেন্ট বক্সে যারা উল্টাপাল্টা বলে আপনারা শুধু শুধু বলেন জানেন, কারণ কি সব ঠিক, সব মাঝখান দিয়ে হয় কি এক কথায় এই যে যতগুলো কন্ট্রোভার্সারি করে ঝগড়া করা হয় মাঝখান দিয়ে আপনাদের বোকা বানানো হয়, আপনাদের মাথায় কাঁঠাল ভাঙা হয়, কিন্তু অফলাইনে সবাই ঠিক আছে।
শুধু শুধু। সবাই সবার সাথে ঠিক আছে। সবাই ঠিক আছে।
দেখবেন কি এই আজকে ঝামেলা আপনারা কি করতেছেন, আপনাদের ভক্তের যার ভক্ত তার জন্য অনলাইন ঝামেলা করে ফেলতেছেন, কালকে দেখবেন দুজনে মিলে একটা টিকটক ভিডিও ছেড়ে দিছে।
হুম, মানে অনলাইন হচ্ছে আলাদা একটা অ্যাপ আর বাস্তব জীবন হচ্ছে আলাদা।
আর একটা কথা কি, আমরা বাংলাদেশ কোনো একটা কিছু হাতে পেলে সেটাই নষ্ট করে ফেলি। যেমন ইন্ডিয়াতে যখন টিকটকটা ছিল তখন টিকটক ফেসবুকটাকে খুব ভালোভাবে ইউজ করা হয়েছে, ওরা বিভিন্ন রকমের কন্টেন্টের মাধ্যমে হচ্ছে টিকটক ইউটিউবটাকে অনেক সুন্দর করে সাজায় তুলছে। আর আমরা বাংলাদেশ কি করতেছি, আমরা বাংলাদেশ এই তোরে খাইছি, এই তোরে পাইছি, এই এই আমার এটা হয়েছে ওটা হয়েছে, কিন্তু এনে কন্টেন্টের প্রতি কারো ফোকাস নাই। যেমন বাংলাদেশে গেমিং পার্টনার ছিল ফেসবুকে, বাঙালিরা যখন গেমিং পার্টনার পাইছে এমন মিস ইউজ করছে, গেমিং পার্টনার উঠায় নিয়ে গেছে। কয়দিন পর পর ফেসবুকের নিয়ম চেঞ্জ হয় কেন? পেমেন্টের সিস্টেম, এই সিস্টেম আমাদের জন্য, কারণ আমরা ইলিগেল ওয়েতে এগুলো ইউজ করি। তো গাইস
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এখানে। টাটা।